আমি জোর করতে পারি না অধিকার বোধ দেখাতে পারি না যা পেতে খুব ইচ্ছে করে তার জন্য আকুতি মিনতি করতে পারি না নিজের ইচ্ছেগুলোকে বেশিরভাগ সময় ভাষা দিতে পারি না কথা বলতেই হবে দেখা করতেই হবে আরেকটু থাকতেই হবে প্রায়োরিটি দিতেই হবে এসব বাক্য গঠন আমার ব্যাকরণে নেই না সম্পর্কে না বন্ধুত্বে না আত্মীয়তায় আমি বিশ্বাস করি সম্পর্কে মায়া টান ভালোবাসা থাকলে এসব জোর করে পাওয়ার প্রয়োজন পড়ে না আর জোর করে পেতে হলে আমার ওরকম সম্পর্কের প্রয়োজন পড়ে না